শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে হচ্ছে গিয়ে ধীরাই উপজেলায় আসছি। এখানে সরমঙ্গল একটা ইউনিয়নের ধনপুর গ্রাম বলা হয় এটারে। গ্রামে এখানে এসে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই যে পুনর্বাসন কার্যক্রমে আমি বলছিলাম যে মসজিদ, মন্দির এবং মাদ্রাসা চেষ্টা করবো এগুলাকেও হাত দিয়ে কিছুটা পুনর্বাসন করার জন্য বা এদের ক্ষয়ক্ষতি যতটুকু পোষাই দেওয়া যায় করার জন্য। আমার পিছনে যেটা দেখতেছেন এটা মসজিদ। বাজে এখন হচ্ছে গিয়ে 12:45, একটু পরেই জুম্মার নামাজ হবে শুক্রবারের। আপনাদের এই মসজিদটা পানি উঠতে উঠতে এই জায়গা পর্যন্ত পানি উঠছিল। এটার অবস্থা এত বাজে হয়ে গেছে যে এই দেখেন এই টিনের অবস্থা দেখেন, আমি আপনাদেরকে আরেকটু ভিতরে দেখাই এই টিনগুলার অবস্থা। আমরা এই আপনাদের যে টাকা আপনারা দিচ্ছেন এইটা দিয়ে চেষ্টা করে যাচ্ছি সব জায়গায়। এই মসজিদের অবস্থাটা আপনাদেরকে আগে একটু দেখাই দিই। এখানে আসেন, এই একটু পরে এখানে জুমার নামাজ হবে। পানি ছিল প্রায়, ওনারা বলতে চাচ্ছেন যে আমি আপনাদের এদের কাছ থেকে, ইমাম সাহেবের কাছ থেকে আপনার ইন্টারভিউ নিব। এই দেখেন এখানেই হবে জুমার নামাজ। এই এই যে এই দিকটা হচ্ছে কি আপনি দেখেন পানি গিয়ে প্রতিটা টিনের যা অবস্থা আছে এগুলা পুরাটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর এটাও আমাদেরকে পুনর্বাসনের আওতায় নিয়ে আসছি আমরা, কারণ আমরা মনে করি এখানে একজন ইমাম সাহেব, আমি জিজ্ঞেস করি ইমাম সাহেব কোথায় আছেন? ইমাম সাহেব
এখানে ভিতরে, ওই যে এইদিকে ভিতরে আছেন, ওই যে ভিতরে আছেন।
আসেন। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে পানি কতটুকু পর্যন্ত উঠছিল?
জি।
পানিটা এই জায়গার মধ্যে বুক, ওরে বাপ রে বাপ, বুক সমান পানি।
পানি প্রায় বুক সমান হয়েছিল। হ্যাঁ, বুক সমান হয়েছিল।
তাই এরপরে যে এই টিনগুলা তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বেশি, আপনারা আটকাইলেন কেমন এই বুকের পানিতে?
অনেক কষ্ট করে যে মেশিনের ইঞ্জিন গুলো ছিল, এগুলো ছিল, ইউনিট গুলো বাসায় নিয়ে গেছিল, এগুলো নিয়ে গেছিল।
এখানে হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এই যে অনেক কোরআন শরীফ গুলো পানির নিচে হয়ে গেছিল।
ও কোরআন শরীফ গুলো ভিজে গেছে, ভিজে গেছে সব।
হ্যাঁ, ভিজে গেছিল।
এইগুলা কোরআন শরীফ না?
জি জি জি, এটা কি রাখা হয়েছে।
এই দেখেন আপনাদেরকে দেখেন এই যে কোরআন শরীফ গুলার অবস্থা, ইয়া আল্লাহ। দেখেন এই যে দেখি একটু সরত একটু দেখেন, দেখেন পানির কারণে কোরআন শরীফ গুলার অবস্থা কি হয়েছে আপনি দেখেন।
হুট করে এক রাত্রের মধ্যে পানি হয়েছে।
এই যে কি পরিমাণ মাইকও নষ্ট হয়ে গেছে, মাইকও নষ্ট হয়ে গেছে।
এরপরে মাইকের ইঞ্জিন, মাইকের ইঞ্জিন, সৌর বিদ্যুৎ সবগুলা ক্ষতিগ্রস্ত।
আমি আপনাদেরকে দেখাইতেছি এই হচ্ছে গিয়ে পানিটা কিভাবে আসছিল এটাও দেখাই আপনাদেরকে। এই দেখেন এই দিকের পানিটা ভেঙে আসছিল, এদিকে পানিটা আসছিল। আমরা সিদ্ধান্ত নিছি যে কষ্ট করে হইলেও আসেন ইমাম সাহেব কই আসেন একটু, এখানে যারা আসেন আসেন একটু। আমরা চেষ্টা করে যাচ্ছি যে এইটা আশা করি 1-2 দিনের ভিতরেই আমরা পুনর্বাসনের জন্য যা যা করা লাগে আপনারা 2-1 দিনের ভিতরে এই ভিডিওটা দেখতে পাবেন যে ওনাদের টিন দিয়ে অ্যাটলিস্ট মসজিদটারে নামাজ পড়ার মতো অবস্থা করার জন্য যা যা করা লাগে আমরা করব। আমাদের আসান হাবিব, তাহলে এটা কি ব্যবস্থা কি নিবা একটু যদি জানাই দেন। হ্যাঁ
এটা হচ্ছে কি, এই যে মসজিদের যে
খুললে গেছেন, পরে
হ্যাঁ হ্যাঁ
নিচ
পরবর্তীতে আমরা এটার মধ্যে
হ্যাঁ
যেটা আছে
লাগাইছি।
হ্যাঁ
এটা আমরা আরসিসি দিয়ে ঢালাই করে দেবো। আর সাইডে যে টিনগুলো নষ্ট হয়েছে এই টিনগুলো আমরা নতুন টিন লাগিয়ে দিয়ে দেবো না, যেগুলো ঠিক করে দিয়ে দেবো, আরসিসি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে দিবা। আর নিচেও মানে নামাজ পড়ার জন্য যা যা করার দরকার আমরা সব ব্যবস্থা নিচ্ছি আপনাদের টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিটা টাকারে হিসাব পাই পাই করে হিসাব দিয়ে মানুষের কাছে পৌঁছাই দেয় হচ্ছে কি আমার বড় দায়িত্ব। আমার কিন্তু মূলধন শুধু আমার শরীরটা, এই শরীরটা নিয়ে আপনাদের টাকাগুলা ঠিক মতো পৌঁছাইতেছে কিনা এটা মানে টেক কেয়ার করাই হচ্ছে কি আমার পুরা দায়িত্বের মধ্যে পড়ে। আমি আপনাদের কাছে দোয়া চাই যে যেহেতু সুনামগঞ্জ আর হবিগঞ্জের মাটিতে নামছি, এই সিলেটের মাটিতে একবার নামছি, এই মাটিটাকে মিনিমাম একটু সুরক্ষা না দিয়ে আল্লাহ যেন আমার এখান থেকে না নেয়, এই দোয়াটা আপনাদের কাছে চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।